এসএসসির রেজাল্ট কবে প্রকাশ করা হবে, রেজাল্ট নিয়ে যে সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো জানতে পারবে। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের কলেজ ভর্তিও নিয়ে, তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করবে, কিভাবে দেখতে পারবা, পাশের হার নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি একটা ভিডিও। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না করে রাখো, তার অন্যতম একটা কারণ হচ্ছে সামনে তোমাদের কলেজ ভর্তি, এটা সম্পূর্ণ অনলাইনে, সম্পূর্ণ অনলাইনে অনেক নিয়মকানুন আছে, নিশ্চয়ন, মাইগ্রেশন, অনলাইন আবেদন, college choice, college selection, result প্রকাশ, চূড়ান্ত ভর্তি, হিউজ স্টেপ। তুমি একটা জায়গায় ভুল করলে তুমি ভালোটা কলেজের জায়গায় খারাপ একটা কলেজে ভর্তি হতে পারো, রিস্ক নিও না। আমাদের সাথে যুক্ত থাকো, সব কিছু ফ্রিতে পাবা, আমরা কোনো টাকা তোমাদের কাছ থেকে নিব না, ফ্রিতে সব কিছু পাচ্ছ। তো আমাদের সাথে যুক্ত থাকবা। তো চলো আমরা কথা বলি। ফার্স্ট অফ অল তোমাদের আগে এক একটা বিষয় নিয়ে আলোচনা করবো, নোটিশ একটা প্রকাশ করেছে সেই বিষয়টা একটা আলোচনা করবো। তার আগে পাশের হার নিয়ে কথা বলি। ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় ছড়ানো হচ্ছে উনিশ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, ছাত্র এতজন, ছাত্র এতজন, মোট বোর্ডে খাতা জমা পড়েছে এত, পাশের আসছে, মূল কথা যে পাশের আসছে আশি পার্সেন্ট। এই কথাটা অনেক জায়গায় ছড়ানো হচ্ছে। আমাকে অনেকে এই এই পোস্টটা আমাকে ট্যাগ করেছে, আমাকে এই পোস্ট শুধু এই জায়গায় না, আরও অনেক জায়গায়। এখন বাস্তবতা কি জানো, এরকমের কোনো কিছুই হয় নাই। কেন হয় নাই প্রুফটা তোমাদেরকে দেই। আজকে বা গতকালকে ঢাকা শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করেছে এসএসসির উত্তরপত্র ওএমআর বোর্ডে জমাদান প্রসঙ্গে। এই যে তোমাদের বলছে এসএসসি পঁচিশের মূল্যায়নকৃত ওএমআর ফর্ম বোর্ডে জমা দেয়নি, তাদের জমা দিতে হবে উনিশ তারিখের মধ্যে। মানে এখনও রেজাল্টের যে ওএমআর ফর্ম, তোমাদের তো তোমরা জানো এই যে ওএমআরটা উপরের অংশটা, এটা কিন্তু তোমরা নিজেরাই ছিঁড়ে দিচ্ছ, এবং এই যে দ্বিতীয় অংশ এটা কিন্তু টিচাররা পূরণ করে। এই যে প্রাপ্ত নম্বর, তুমি কত নম্বর পাইছো, এই ওএমআরটা এখনও অনেক টিচার বা প্রধান পরীক্ষক যারা থাকবেন, হেড এক্সামিনার, তারা এখনও বোর্ডকে পাঠায়নি, সেইটা এখনও পায়নি বোর্ড অনেকে। এটা সবগুলো বোর্ডের চিত্র, অনেকগুলো সাবজেক্টে পায়নি। সেখানে এই যে পাশে আর নিয়ে যে কথাটা বলছে বা যোগাযোগ মাধ্যমে এগুলো ছড়ানো হচ্ছে, এটা কোনো ভিত্তিহীন তথ্য। এবং এখানে বিভিন্ন বোর্ডের পাশে আর নিয়ে এটা জাস্ট একটা ধরো না যে আমি যদি তোমাকে বলি তুমি এআই নিয়ে, এআই দিয়ে একটা বানানো একটা ভিডিও, তুমি জাস্ট একটা পরীক্ষার্থীর সংখ্যাটা দাও, ছাত্রছাত্রীর সংখ্যাটা দাও, বলো যে আমাকে একটা মোটামুটি একটা পাশের হার নিয়ে একটা আর্টিকেল লিখে দাও, ও একটা তোমাকে লিখে দেবে যে কোন জাস্ট এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে লিখে দিয়ে তুমি পোস্ট করতে পারবা। এগুলো সব মিথ্যা তথ্য, এরকম রেজাল্ট প্রকাশ করেনি। এবং আমি আবার বলছি, এরকম কোনো পাশের হার রেজাল্ট প্রকাশ যতক্ষণ না হবে, রেজাল্ট প্রকাশের আগে যে পাশের হার নিয়ে যে কথাবার্তা, এগুলো জাস্ট মানে তোমার আন্দাজে বলা যায়। মানে আমরাও যে কথাগুলো বলে আমরা শিক্ষকদের সাথে আলোচনা করে একটা ধারণা থেকে বলি, হ্যাঁ তুমি এটা আন্দাজেই বলতে পারো যে আমরা ধারণা থেকে বলি, কিন্তু সঠিক তথ্য শিক্ষা মন্ত্রণালয় কখনোই রেজাল্ট প্রকাশের আগে জানাবে না, এটা মনে রাখবে। এটা আমরা এক বছর না, পাঁচ ছয় বছর ধরে রেজাল্ট নিয়ে কাজ করে আমরা জানি এগুলো।
তুমি তোমার টিচারকে জিজ্ঞেস করে বলে দিবে। আমরা দ্বিতীয় যে পয়েন্টের কথা বলবো যে রেজাল্ট দেখার নিয়ম নিয়ে। তোমাদের রেজাল্টটা দেখার দুইটা নিয়ম আছে। Website লিঙ্ক, আমি তোমাদেরকে এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এখানে চলে এসে দুইটা লিঙ্ক পাবে। একটা হচ্ছে যে প্রথম নিয়ম এসএসসি দুই হাজার বিশ লিখছি, সরি বাইশ চব্বিশ পঁচিশ হবে। রেজাল্ট দেখার নিয়ম, এই যে দেখতে পাচ্ছ রেজাল্ট দেখার Website লিঙ্ক, এখানে ক্লিক করবা, দেখবা তোমাদের সামনে একটা ওয়েবসাইট অন হয়েছে, এখান থেকে তুমি রেজাল্ট দেখতে পারবা। আর এখানে দ্বিতীয় নিয়ম আছে, এটা দিয়ে তুমি মূলত মার্কশিট সহ ফলাফল দেখতে পারবা। এখানে লিঙ্কের উপরে ক্লিক করবা, এখানে তুমি ফলাফল, এখানে তোমার ওয়েবসাইটে চলে আসবে, একটু সময় লাগবে, বাট এই দুইটা ওয়েবসাইটে ফলাফল দেখা যাবে। বাই the আমরা তোমাদেরকে আরও পুরো ডিটেলস আলোচনা করব। সো রেজাল্ট দেখার ওয়েবসাইটগুলো সম্পর্কে এখনই সেখানে গিয়ে একটু মোবাইলে ফ্রেশ দিয়ে রাখো, সেভ করে রাখো, যাতে করে রেজাল্ট প্রকাশ হওয়ার সময় নিজে গিয়ে রেজাল্ট দেখতে পারো। অনলাইন আর এস এম এস ছাড়া কোথাও রেজাল্ট দেখতে পারবে না, এস এম এস পাঠাতে টাকা লাগবে, অনলাইনে ফ্রিতে রেজাল্ট দেখবা। এবার আসি কলেজ ভর্তি নিয়ে একটু আলোচনা করতে। কলেজ ভর্তি কবে শুরু হবে? কলেজ ভর্তি কিন্তু একটু আগেই বলছিলাম যে সম্পূর্ণ অনলাইনে। সো কলেজ ভর্তি নিয়ে আমাদের পুরো ডিটেলস একটা আর্টিকেল পাবলিশ করা আছে, কীভাবে কলেজে ভর্তি হওয়া যাবে, কবে কলেজ ভর্তি শুরু হবে, তাছাড়া আরও অনেক টপিক আমরা আলোচনা করেছি। তো এই যে রেজাল্টের যে লিঙ্কটা আছে সেখানে শুরুতেই তুমি পড়ো যে আরও পড়ুন নামে একটা শিরোনামে এই কলেজ ভর্তি ডিটেলসটা তুমি পাবা, সেটা পড়ে নিও। বাট যদি আমি একদম ডিপ্লোমা বলি যে কবে তোমাদের ভর্তি শুরু হবে, বাট যতটুকু আমরা জানি যে তোমাদের কলেজ ভর্তি শুরু হতে পারে আগস্ট মাসের দিকে, আগস্ট মাসের জুলাই মাসের শেষের দিকে বা আগস্ট মাসের দিকে তোমাদের কলেজ ভর্তি শুরু হয়ে যাবে। তো কে কোন কলেজে ভর্তি হবে এখন ডিসাইড করে রেখো বা খোঁজখবর রাখো। মিনিমাম পাঁচটা কলেজ সিলেক্ট করবা, একটা কলেজ না। অনেকে একটা কলেজকে টার্গেট করছো না, এগুলো করো না, ধরা খাবা। মিনিমাম পাঁচটা কলেজকে সিলেক্ট করবা এবং একটা কথা মাথায় রাখবা, শোভন ভাই কথাটা বলছে কি জানো, তুমি কি চাও তা এখানে ম্যাটার করে না কলেজ ভর্তিতে, তোমার রেজাল্ট কি চাই এটা ম্যাটার করে। তুমি যদি তুমি যদি এ প্লাস স্টুডেন্ট চাও, এ প্লাস স্টুডেন্ট হও, এ প্লাস পাও তুমি যদি রেজাল্টে, তাহলে তুমি সবচেয়ে ভালো কলেজেও চান্স পাইতে পারো। কিন্তু তুমি যদি চাইতেছো অনেক ভালো কলেজ, তোমার রেজাল্ট আসছে এ মাইনাস বা থ্রি পয়েন্ট বি আসছে, তুমি কি সেখানে চান্স পাবা? পাবা না। সো তোমার রেজাল্ট যেটা বলে সেইটা কইরো, তোমার নিজের মতামত তুমি চাপাই দিও না, তাহলে তুমি কলেজই পাবা না। তোমার রেজাল্টের কথা তুমি শুনবা যে আমার রেজাল্টটাই, তাহলে আমি ওই রেজাল্ট অনুযায়ী কলেজ অ্যাপ্লাই করবো। এবার আমরা একটু আলোচনা করি তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে সেই ব্যাপারটা নিয়ে। অনেক জায়গায় শোনা যাচ্ছে পঁচিশ জুলাই রেজাল্ট দিবে। কেন? কারণ ব্যবহারিক পরীক্ষা শেষ হয়েছে পঁচিশ জুলাই, সেই অনুযায়ী পঁচিশ মে শেষ হয়েছে, সেই অনুযায়ী পঁচিশ জুলাইয়ের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। প্রথমত বলি, এই তথ্যটা সম্পূর্ণ ভিত্তিহীন, এরকম কোনো তথ্য শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেনি। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে লিখিত পরীক্ষা শেষ হয় ষাট দিনের মধ্যে, এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যান থেকে শুরু করে সবাই বলেছে যে তেরো জুলাইয়ের মধ্যে ফলাফল দিবে। তেরো ছাব্বিশ বা পঁচিশ জুলাইয়ের কথা কোনোভাবে আসে নাই। তেরো জুলাইয়ের মধ্যে যে কোনো দিন, এখন সম্ভাবনা রয়েছে শেষের দিকে অন্ততপক্ষে বারো বা তেরো জুলাই, ওই সময় মূলত শুক্র শনিবার পরে, বাট শুক্র শনিবার রেজাল্ট প্রকাশ করার নিয়ম আমরা দেখেছি বিগত বছরগুলোতে। সেক্ষেত্রে শুক্র শনিবার অথবা বৃহস্পতি শুক্র শনি, আমি যদি ডেটগুলো একটু দেখতে চাই, ডেটগুলো দেখতে পাচ্ছ জুলাই মাসের তেরো তারিখে হচ্ছে পড়তেছে তোমার রবিবার, বারো তারিখে শনিবার এবং এগারো তারিখে শুক্রবার। এই তেরো তারিখ অথবা দশ তারিখ সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে ফলাফল প্রকাশ করার। অনেক জায়গায় শোনা যাচ্ছে সতেরো জুলাই ফলাফল প্রকাশ করার ডেট, এগুলো সম্পূর্ণ ভুয়া তথ্য, কারণ এখন পর্যন্ত ডেট অ্যানাউন্সমেন্ট হয় নাই, বাট ওই ডেটগুলোতে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে দশ থেকে তেরো তারিখের মধ্যে যে কোনো সময়। আশা করি এই ডেটগুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় পুরো বিস্তারিত জানিয়ে দেবে তোমাদেরকে। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।